ভাঙড়ের সমস্ত তৃণমূল কংগ্রেস আমার হাতে গড়া। আটানব্বই সালে ভাঙড়ে পাঁচজন তৃণমূল কংগ্রেসের ছেলে পাওয়া যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি মাথায় আর কাঁধে তৃণমূলের ঝান্ডা নিয়ে এলাকায় ঘুরেছি। আমার হাতে গড়া ছেলেরা আজ যারা নেতৃত্ব দিচ্ছে তাদের অনেক শুভেচ্ছা। জেল থেকে বাড়ি ফিরে আবেগতাড়িত হয়ে এমনই মন্তব্য করলেন ভাঙড়ের দুর্দণ্ড প্রতাপ নেতা আরাবুল ইসলাম।
কে কি কি বলছে আমি এই নিয়ে মন্তব্য করব না। কে শিষ্য আর কে শিষ্য না, ভাঙড়ে সমস্ত তৃণমূল কংগ্রেস আমার হাতে গড়া। আমি আজ থেকে নয়, আমি অষ্টানব্বই সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডা আর ওই জোড়া ফুলটা কাঁধে করে নিয়ে সারা ভাঙড়ে ঘুরেছি। সবাই জানে, ছোট বড় এন্ডু গেন্ডু, যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস অষ্টানব্বই সালে ভাঙড়ের মাটিতে পাঁচজন ছেলেও পায়নি। আমি ঝান্ডাটা ঘাড়ে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা মাথায় ছিল। আজকে তৃণমূল কংগ্রেসের আমার হাতে গড়া ছেলে যারা নেতৃত্ব দিচ্ছে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, তারা নেতৃত্ব দিক, আগামী দিনে তারা বড়।
অন্যদিকে শওকত মোল্লার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত খাইরুল ইসলাম আরাবুলের পঞ্চায়েত সমিতির ঘরে রুদ্ধদ্বার বৈঠকের পর জানান, আমাদের দল কোনো তোলাবাজকে আশ্রয় দেবে না। পঞ্চায়েত সমিতিতে থাকা আরাবুল ইসলামের ঘরে বাইশ জন পঞ্চায়েত সমিতির সদস্যদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকের পর এমনটাই জানান খাইরুল।
দেখুন, ভাঙড় তৃণমূল কংগ্রেস কোনো তোলাবাজের আশ্রয় দেবেন না এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দল, আমাদের মহান নেত্রী প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছেন কোনো তোলাবাজের রাজনীতিতে কোনো পদ নেই। আমাদের দলের অবজারভার সাহেব ওপেন মিডিয়ার সামনে পরিষ্কার জানিয়েছেন উনি কোন কোন বুথে একটা পঞ্চায়েত সদস্যর কাছ থেকে কত করে টাকা নিয়েছেন এবং প্রদান করতে গিয়ে কত টাকা নিয়েছেন, প্রত্যেকটা পাই টু পাই বলেছেন। কোটি কোটি টাকা তোলা হয়েছে গত পঞ্চায়েতে। একটা প্রধান দেওয়ার নাম করে পঁচিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ চল্লিশ লক্ষ পর্যন্ত টাকা নেওয়া হয়েছে এবং একটা সদস্যর কাছ থেকে সদস্যের টিকিট দেওয়ার জন্য ছ লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা নেওয়া হয়েছে এবং তারা লিখিত আকারে অভিযোগ করেছেন, আমাদের দলের কাছে দেওয়া হয়েছে, এটা কালীঘাটেও গেছে, আমাদের দলের অবজারভার সাহেবের কাছেও আছে, সেটা দল সিদ্ধান্ত নেবে কি করা হবে। এবং আমরা ভাঙড়বাসী পঞ্চায়েত সমিতির আমরা যে বাইশ জন মেম্বার আছি, আমাদের পরিষ্কার ঘোষণা, কোনো তোলাবাজের ভাঙড়ের কোনো স্থান নেই এবং আরাবুল ইসলামের কোনো স্থান নেই।
অন্যদিকে বাড়ি ফিরে নিজের বিরুদ্ধে ওঠা কোনো অভিযোগের পাল্টা প্রতিক্রিয়া দেয়নি আরাবুল ইসলাম। তার একটাই কথা, এক সপ্তাহের মধ্যে সাংবাদিক সম্মেলন করে সবটা জানাবো। দীর্ঘ পাঁচ মাস পর জেল মুক্তি হয়েছে আরাবুলের। বারুইপুর সংশোধনাগারের সামনে তার অনুগামীদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। বাড়িতে চলেছে মিষ্টি মুখ। সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন সচেতনভাবে। বেফাঁস মন্তব্য করবে না তা যেন আগে থেকেই ঠিক ছিল। তবে চরিত্র যখন আরাবুল ইসলাম, তখন না চাইলেও কিছু একটা বলবেন তা তার বক্তব্যে স্পষ্ট।
বক্তব্য রাখতে গিয়ে আবেগতাড়িত হয়ে এদিন আরাবুল বলেন, ভাঙড়ের সমস্ত তৃণমূল কংগ্রেস আমার হাতে গড়া। আটানব্বই সালে ভাঙড়ে পাঁচজন তৃণমূল কংগ্রেসের ছেলে পাওয়া যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি মাথায় আর কাঁধে তৃণমূলের ঝান্ডা নিয়ে এলাকায় ঘুরেছি। আমার হাতে গড়া ছেলেরা আজ যারা নেতৃত্ব দিচ্ছে তাদের অনেক শুভেচ্ছা।
আমার যেটা বলার, আমি এখন অসুস্থ, বেশ কয়েকদিন আমি জেলে অসুস্থ ছিলাম, পিজিতে প্রায় পাঁচ দিন পর পর ট্রিটমেন্ট হয়েছে, আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছি। আমি আমার ভাঙড়ের সমস্ত প্রেসকে আমি শুভেচ্ছা জানাবো। কেন যে দীর্ঘ পাঁচ মাস হয়তো প্রতিদিন কোনো না কোনো সাংবাদিকের সাথে আমার দেখা হতো, কথা হতো, যেহেতু আমার সব ভাঙড়ের ছেলেরা। আমি শুধু তাদের বলবো যে খবর নিশ্চয়ই খবর খবরের সময় হবে। আজকে শুধু আমি তোমাদের বলবো যে আমি বহুদিন পরে বাড়ি ফিরেছি, তোমাদের শুভেচ্ছা, তোমরা ভালো থাকো। আগামী দিনে ভাঙড়ের মানুষকে, সমস্ত ভাঙড়বাসীকে আমি শুভেচ্ছা জানাবো যে তারা ভালো থাকুক, ভালো ছিল বিগত দিনে, আগামী দিনেও থাকুক। আর আগামী দিনে সবার সাথে আমার দেখা হবে, কথা হবে। আমি নিশ্চয়ই প্রেস করে যে গোষ্ঠীদ্বন্দ্ব বলুন আর দলের মধ্যে ভেদাভেদ বলুন, আমি সেগুলো নিয়ে পরবর্তীতে বলবো। আমার অনেক কিছু বলার আছে, তবে আমি আজকে শুধু একটা কথাই বলবো, আমি শুভেচ্ছা জানাবো আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমি শুভেচ্ছা জানাবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
দাদা, পঞ্চায়েত সমিতি আপনার নেম প্লেট খুলে দেওয়া হয়েছে, এটা কি বলবেন?
না, এই ব্যাপারটা এখনো পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই। আমি ফিরেছি, আমি নিশ্চয়ই খোঁজখবর নেবো কারা নেম প্লেট খুলেছে, কারা নেম প্লেট লাগিয়েছে, এটা আমার কাছে বড় কথা নয়। আমার কাছে সব থেকে বড় কথা ভাঙড়ের শান্তি বজায় থাকা, ভাঙড়ের মানুষ সুস্থ থাকা, ভাঙড়ের মানুষ ভালো থাকা।
বর্তমানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার কথা বলছেন আরাবুল, নতুনদের শুভেচ্ছাও জানাচ্ছেন। তবে বারবার এক সপ্তাহ পর তিনি যে সাংবাদিক সম্মেলন করে কি বলতে চাইছেন সেই দিকেই তাকিয়ে আছে সকলে।